I like it, I don't need a reason.
এই ধরনের ভাইরাল ভিডিওগুলো আপনি কিভাবে তৈরি করবেন তা এই ভিডিওটি দেখে কোন অ্যাপ দিয়ে তৈরি করা হয় বা কোন ওয়েবসাইটে তৈরি করা হয় তা আজকে এই ভিডিওটি থেকে শিখে নিতে পারবেন। তাই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখে শিখে নিন।
প্রথমত আপনাকে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে হলে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে, কারণ গুগল প্লে স্টোর থেকে আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে ব্যবহার করতে পারেন। সো ইনস্টল করার পর আপনি এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। সো আপনাদের এখানে সর্বপ্রথম কাজ হবে, আপনারা উপরে দেখতে পাচ্ছেন আপনার জিরো পয়েন্ট দেখাচ্ছে। সো এই যে টোকেন দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট, আপনাকে যদি আপনার জিমেল অ্যাকাউন্টে দিয়ে এখানে লগ ইন করেন তাহলে কিন্তু আপনাকে সত্তর টোকেন দিবে, ষাট টোকেন দিবে প্রথম, তারপর দিবে দশ টোকেন দিবে আপনাকে মানে লগ ইন করার বোনাস। সো আপনার লগ ইন করার জন্য আপনার মেন দেখতে পাচ্ছেন, তারপর এটাতে ক্লিক করবেন, তারপর লগ ইন উইথ গুগল আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সব জিমেলগুলো এখানে শো করবে। সো আপনি যে জিমেলটা দিয়ে এই অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই জিমেলটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সো এটি সিলেক্ট করার পর আপনার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাকে ষাট টোকেন দেওয়া হয়েছে এবং এখানে ডান আমরা ক্লিক করে দেব। সো তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সত্তর টোকেন কিন্তু দেওয়া হয়েছে। আপনাকে লগ ইন করার পর আপনাকে কিন্তু দশ টোকেন ফ্রি দেওয়া হয়েছে আর কি। সো তারপর এখান থেকে আমরা এআই আইকনটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে ইউজ টেমপ্লেট দেখতে পাচ্ছি, আমরা এটাতে ক্লিক করে দেব। সো আমরা ইউজ টেমপ্লেট দেখতে পাচ্ছি, আমরা এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পর এলাও চাইতে পারে, সো আমরা এলাওতে ক্লিক করব। তারপর গ্যালারি থেকে আমরা যে ছবিটি দিয়ে এই ভিডিওটি তৈরি করতে চাচ্ছি সেই ভিডিওটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। সো আমরা আমি আমার একটি ছবি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সো আমি এই ছবিটি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে জেনারেটে ক্লিক করলে কিন্তু প্রতিটা ভিডিওর জন্য আমাদের কিন্তু বিশ টোকেন করে কেটে নেবে আর কি। সো আমাদের কাছে আছে মোট কিন্তু সত্তর টোকেন। সো আমরা এখান থেকে বিশ টোকেন দিয়ে ক্রেডিটে ক্লিক করছি। তারপর your video is ready. তারপর এটাতে আমরা ম্যানের মতো যে আইকন আমরা এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পর ভিডিও জেনারেটিং হচ্ছে, একটু লোডিং নিচ্ছে। সো তারপর ভিডিওটার উপর কমপ্লিট হয়ে গেলে মানে রেডি হয়ে গেলে তারপর আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা ভিডিওটি প্লে করে দেখতে পারবো। সো এখন এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি ডাউনলোড করার যে আইকনটি, আমরা এটাতে ক্লিক করে দেবো। তারপর এটাতে ক্লিক করার পর ডাউনলোড আইকনটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। সো এখন আমরা উইথ ওয়াটারমার্ক আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে এই অ্যাপের লোগোটি মানে ভিডিওটির মধ্যে দেখা যাবে। সো আপনারা একটু চালাকি করলে কিন্তু আপনার এই লোগোটির নামটি কেটে কেটে দিতে পারেন। কীভাবে কাটবেন সেটা হচ্ছে ইনশট অথবা ক্যাপকাট দিয়ে কেটে নিতে পারেন। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারেন। সো আপনার কাছে এই ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমরা এই আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করি। সো ধন্যবাদ সবাইকে।